কি ভাই, আপনাদের তো দেখে ভয় লাগছে, সাপটা আছে নাকি কাছে?
না
না ভাই,
সাপ নাই এখন? রাস্তাঘাটে দেখি তো যে সবসময় সাপ নিয়ে ঘুরেন, এজন্য তো আপনাদের কাছে আসতে ভয় লাগে।
সবসময় হাতে সাপ গেলে দেখি কত হবে।
সবসময় কি আর হাতে সাপ থাকে? সব সময় থাকে না।
বিয়ে করছেন তো? কি আজকে আপনাদের বাইরে যাওয়া নাই?
না, আজকে আর বাইরে যাইনি।
আজকে বাসায় রয়েছি।
রোজা আছেন?
না ভাই, আজকে শুক্রবার না জন্য
আচ্ছা, তো আপনারা কিভাবে কোথায় থাকেন এখানে?
ওই পাশে থাকে।
ওই পাশে একটু নিয়ে যাবেন আপনাদের ওখানে?
চলো।
আচ্ছা ঠিক আছে, যান যান, আপনি যান। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটি বেদে পল্লীতে। তো দুই আপুর সঙ্গে দেখা হলো, তো তাদের কাছে আমরা যাচ্ছি যে তারা আসলে কিভাবে থাকেন। এটা আপনাদের ঘর? আচ্ছা, আজকে আপনাদের এখানে থাকবো, রাখবেন?
হ্যাঁ, থাকে থাকে মানুষ থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, ভয়
হুম,
মানুষ কি ফেলাবার জিনিস না।
লাগছে?
ভয় লাগবে কিছু লাগে?
খাবার দেওয়া লাগবে কিন্তু।
আচ্ছা, আগে জানা।
খাবার দিলেই খাবেন, সমস্যা নেই।
কি রান্না করেন?
এই যে মাছ মাছ
আচ্ছা ঠিক আছে, দেখি কি রান্না করছেন।
মাছ পাক করতেছি, মাছ পাক করছি।
মাছ রান্না।
আচ্ছা দেখি কি রান্না করছেন। তো এই যে অল্প রান্না দেখলাম, এটা তো আমাকে খাবার দিলে আবার আপনারা কি খাবেন?
আবার রান্না না,
সকালে পাক
আহ দর্শক, আসলে এরা কত ভালো মানুষ দেখেন।
সকালে পাক করছে।
আমি আমাকে তারা চিনে না, জানে না, তারপরেও বললাম যে আমি তাদের এখানে খাবো, তো তারা বলছে যে ঠিক আছে, আমাকে রাস্তায় থেকে নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমরা শিঙে আসলাম।
মানে শিং গাছ মানে ওই যে দাঁতের পোকা তুলেন,
দাঁতের পক শিঙে বাদ ব্যথা উঠে।
বাত ব্যথা উঠান। আচ্ছা দর্শক, আপনারা দেখেন যে আমরা এসির মধ্যে থাকি বা ফ্যান দিয়েও কিন্তু এক ঘন্টা যদি কারেন্ট না থাকে তাই আমাদের কত অভিযোগ যে কারেন্ট থাকছে না, বিদ্যুৎ থাকছে না। আর এনাদের দেখেন জীবনযাপন কতটা কষ্টকর অবস্থার মধ্যে থাকে। এই যে যখন ঝড় হয়, অনেক জোরে জোরে বৃষ্টি হয়, ঝড় হয়, তখন আপনারা কি করেন?
আল্লাহ
এইখানেই থাকি ভাই,
হ্যাঁ,
রাখে, ভিতরে রাখে, গরিব মানুষ
এইখানেই আল্লাহ রে।
এখানেই থাকেন।
হুম,
তো এখানে আপনারা যখন বাইরে যান তখন কি আপনাদের এই যে মালা মালপত্র যেগুলো আছে সেগুলো কি চুরি করে নেওয়া যায় না?
না,
না চুরি করে না, এখানেই থাকে।
এই যে ঝাঁকার মধ্যে কি দেখছি এগুলা?
ওইখানে গাছে বুঝতে থাকে।
গাতে উঠে।
ও মানে আপনাদের জিনিসপত্র যেগুলো দিয়ে কাজ করেন।
হ্যাঁ, তো এইখান এইখান থেকে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, দর্শক দেখেন যে এনাদের আসলে এই যে এরকম একটা কষ্টের জীবনযাপন তারা পার করে যাচ্ছেন। তো।